যীশু খ্রীষ্টের জন্মদিনকে সামনে রেখে মরিয়ম নগরে প্রার্থনা সহ কেক কাটিং, বাজি পটকা ফাটানো হয়। রাতের এই আয়োজনে প্রার্থনা করতে আসা ভক্তদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, S News Bangla.
সবাই একটু তালির মাধ্যমে একটু অভিনন্দন করুন সকলে। আজকে আমাদের যে ফাদাররা এখানে আসেন।
বছর আগে যিশু আমরা তার
আমরা স্বাগত জানাই।
এই পৃথিবী অন্ধকার দূর করার জন্য আসলেন, আর তিনি আমাদের হৃদয়ে ও মনের অন্ধকার দূর করবেন। আমরা যেন আলোর পথে চলতে পারি এবং আলোর সন্তান হতে পারি। সেটাই ভাই বোনেরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। সেটা হলো আমরা আলোর সন্তান হতে হবে। অন্য মানুষকে আমরা আহ্বান করতে পারি, কিন্তু আমরা সর্বপ্রথমে আলোর সন্তান হবে। কারণ ঈশ্বর এই অন্ধকার, আমাদের মনের অন্ধকার, এই অন্ধকার বিভিন্নভাবে আমাদের মধ্যে রয়েছে। এই রয়েছে যখন আমরা দেখি হিংসা, যখন আমরা দেখি মারামারি, যখন আমরা দেখি যুদ্ধ, যখন দেখি যেভাবে আমরা যে কোনো কিছু দেখি, সেটা কি প্রবলেম, মূল্যবান সমস্যা হলো আমাদের মধ্যে এই যে অন্ধকার দূর করার জন্য যে ঈশ্বর আসছিলেন, সেই আলো আমাদের জীবনে আসেনি। যখন মঙ্গল সমাচারে যখন যিশু জন্মেছিলেন, প্রভু যিশুর কোথায় এবং কেমন ভাবে তার জন্ম ছিল আমরা শুনলাম। যে ওখানে দেবদূতেরা পরমেশ্বরের বন্দনা করে বলেছিলেন, জয় ঊর্ধ্বলোকে পরমেশ্বরের জয়, ইহলোকে নামক শান্তি তার অনুগৃহীত মানবের অন্তরে।
প্রভু তার জন্মের মাধ্যমে এই পৃথিবীর সকল মানুষের অন্তর প্রদান করলেন ঐশ্বর শান্তি ও ঐশ্বর অনুগ্রহ। সেটা হলো সবচেয়ে বড় দান ভাই বোনেরা। এত দান আমরা যখন পাই, বিশেষ করে আমরা এই প্রার্থনা এই খ্রিস্ট জাগের মধ্যে, তখন আমাদের জীবন আলোকিত হয়। আর এই আলোকিত জীবন নিয়ে আমরা সবাই আলোর সন্তান হয়ে প্রকাশ করি সবার কাছে এই আলো। মনে রাখবো আর এই পূর্তি আনন্দ করে আমাদের দিন কাটাইব। আর এই উৎসব কাল প্রায় 2 সপ্তাহের সামনে, এই উৎসবকাল প্রত্যেক দিন সেটাই আমরা প্রকাশ করা উচিত। পরিবারের জন্মগ্রহণ করেছিলেন 2000 প্রায় 25 বছর ধরে, আর আমাদের সকলকে ভালোবাসার জন্য ঈশ্বর এই পৃথিবীতে আসলেন। এটা আমরা বাইবেলে পড়ি, জানা আছে। ঈশ্বর আমাদেরকে এত ভালোবেসেছেন, তার পুত্রকে এই পৃথিবীতে পাঠাইলেন। সেটা হলো ক্রিসমাস, সেটা হলো বড়দিন। আর এই প্রথম আমরা আমাদের মনে রাখতে হবে এবং আমাদের প্রার্থনার এটা মূল্যবান লক্ষ্য ভাই বোনেরা। আর অবশ্যই এত খুশি, এত আনন্দ, এত গুরুত্বপূর্ণ আমাদের খ্রিস্টানদের জন্য, তাই আমরা এটা সহভাগিতা করি সবাই সামনে। এই জন্য ক্রিসমাস হলো সান্টা ক্লজ, এই জন্য ক্রিসমাস হলো বিভিন্ন রকম দান উপহার দিতে, ক্রিসমাস হলো ছুটি, ক্রিসমাস হলো আনন্দ, ক্রিসমাস হলো প্রীতি ভোজ।